অসুস্থ সামুদ্রিক পাখি উদ্ধার করল এক গ্রামবাসী। নওদা থানার মিরপুর এলাকার সেকেন্ড শাহ নামে এক ব্যক্তি আজ সকালে টুমতলা মাঠে পেঁয়াজের জমি দেখতে গিয়ে দেখতে পান এক ঝাঁক বকের সঙ্গে নতুন ধরনের সাদা রঙের একটি পাখিকে খেলে বেড়াতে। জমির মালিক জমিতে যেতেই সমস্ত বক পাখি উড়ে গেলেও এই নতুন সাদা রঙের পাখিটি উড়ে যেতে পারেনি। তখন পাখিটির কাছে গিয়ে পাখিটাকে উদ্ধার করে বাড়ি নিয়ে আসেন এবং তার খাবারের ব্যবস্থা করেন। পাখিটি বাড়ি আনতেই এলাকার মানুষ পাখিটিকে দেখতে ভিড় জমান। নেট ঘেটে জানা যায় পাখিটির নাম গ্রেট ব্ল্যাঙ্ক হেডেড গুল বা পালস গুল। এটি একটি সামুদ্রিক পাখি বলেই জানা যায়। বাড়ির মালিক চান বন দপ্তরের আধিকারিকরা এসে পাখিটি নিয়ে যাক, অন্যথায় নিজেরাই পাখিটির লালন পালন করবে বলেন জানান। কারণ মাঠে ছেড়ে দিলে শিয়াল কুকুরে নষ্ট করে ফেলবে, তার চেয়ে বাড়িতে রাখাই ভালো হবে বলেই মনে করছেন গ্রামবাসীরা। নওদা থেকে SK আক্তারের রিপোর্ট, AB24 news.
এই ধরো না, দুজন আরেকজন কেউ হাত দাও।
পাখাটা দেখ, এই বড় ডানা দেখি, বাবা রে, মাথার ডানা তো বিরাট বড় তো।
উদ্ধার করলেন?
সকাল 8টার সময় আমার পেঁয়াজের জমিতে গেছিলাম, দিয়ে ওইখানটা দেখছি খেলা করছে। হ্যাঁ, দিয়ে ভালো লাগছে সুন্দর। আমি তো শিয়ালে মিয়ালে খেলবে কুকুরে টুকুরে, দিয়ে আমি ধরে নিয়ে এসেছি মাঠ থেকে।
ধরার সময় পালালো না?
না, এমনি ছটফট করছিল।
কি পাখি এটা?
এ পাখির নাম তো জানিনি।
এর আগে দেখেছেন এরকম পাখি?
না, এই পাখি দেখিনি।
আমাদের এই এলাকায় এরকম পাখি আছে আর?
না।
এটা নতুন ধরনের পাখি?
নতুন ধরনের পাখি।
কি মনে হচ্ছে আপনাদের?
কি মনে হবে বা, নতুন পাখি, অনেক লোকজন দেখতে এসছে এটা।
মানে বাড়ি থেকে কোথাও এসছে, উড়ে এসছে মনে হচ্ছে।
সেটাই মনে হচ্ছে, উঠতে পারছে না।
ও, এখন কি অসুস্থ তাহলে?
অসুস্থ হয়ে আছে মনে হয়, উঠতে পারছে না যখন।
আচ্ছা আচ্ছা।
এই পাখি তো এখানকার না, বাইরেকারই হবে।
কোনো সাউন্ড ফাউন্ড কিছু করছে?
হ্যাঁ, যখন ধরেছি তখন করছিল।
কিরকম শব্দ করছে?
একটু বাজের মতন আওয়াজ করছিল।
আপনার নাম?
সেকান্দার সহ।
হ্যাঁ, কোন মাঠে থেকে পেলেন?
আমাদের এই টুমতলা মাঠে।
টুমতলা মাঠ। কোন গ্রামের?
মিরপুর।
নওদা থানা, মিরপুর, তাই তো?
নওদা থানা, মিরপুর।
আচ্ছা। দিয়ে আপনি নিয়ে আসার পরে পাড়ার লোক সব দেখতে ভিড় করেছে।
অনেক লোক দেখছে, গোটা মিরপুর গ্রাম দেখছে সবাই।
কোনো প্রশাসনিক কাউকে জানিয়েছেন?
না।
এখন কি করবো ভাবছেন?
কি করবো, এটা প্রশাসনের লোক লিগালে নিয়ে যাবে, নাহলে থাকবে আমার বাড়িতে। বুঝবে।
খাবার দাবার দিয়েছেন? খাচ্ছে?
খাবার দিয়েছিলাম, খাইছে না।
কি দিয়েছিলেন খেতে?
চাল দিয়েছিলাম আর ছোলা দিয়েছিলাম, পানি দিল, পানিটা খাইছে।
ঠিক। আপনার নাম?
আমার নাম সেকান্দার সহ।
বাড়ি?
মিরপুর।
নাহলে এখন ধরা যায় কতখানি পাখা জাহাজের মতো উড়বে।
হুম।
হ্যাঁ, তাই না?
ঠোঁটে চেহারা দেখো আর গলা ছেড়ে দেখো না। এই পাখিটা আমাকে 8টার সময়তে রবি ফোন করেছিল, আমাদের গ্রামেরই একজন, যে সেকেন্দার শাহ একটা বিরল প্রজাতির পাখি নিয়ে এসছে, তা পাখিটা একবার দেখি যাও, আমার ফোনে পাঠিয়েছিল। তা পরবর্তী সময় আমরা সেই পাখিটাকে নিয়ে নেট সার্চ করে যেটা দেখছি সেটা হচ্ছে আপনার গ্রেট ব্ল্যাক হেড গুল নামে পরিচিত, মানে এই পাখিটা আর কি। এটা সামুদ্রিক পাখি, হয়তো মাছ টাছ খায়। আমাদের এখানে আমরা ওই চাল বা ছোলা টোলা দিয়েছিলাম, সেসব কিছু খাচ্ছে না, জলটাই শুধু খাচ্ছে।
এখানে কিভাবে আসলো বলে মনে হচ্ছে?
এইটা বলা যাবে না, হয়তো অনেক পাখি একসঙ্গে উড়ে যাচ্ছিল, সেখান থেকে হয়তো অসুস্থ বা কোনো কিছু হয়েছে, সে সেখানে বসে গেছে, তারপরে আর হয়তো যায়নি এখান থেকে। এই সকালের দিকে 8টার দিকে, 8টা নাগাদ তার পেঁয়াজের জমিতে গিয়েছে, সে দেখছে তখন যে পাখিটা ওই জমিতে চড়ে চড়ে বেড়াচ্ছে, তখনই ও পিছন থেকে গিয়ে ধরে আর কি, তো ধরে নিয়ে এসছে।
উড়ে পালাতে পারেনি।
না না, ওড়েনি, এখনো ছেড়ে দিলে উঠছে না।
এখন কি চাইছেন আপনারা?
চাইছি বলতে এখন যদি কোনো বন দপ্তরের লোক যদি আসে, তারা যদি নিয়ে যেতে চায় কোনো সমস্যা নাই, যদি না নিয়ে যায় তাহলে এই অবস্থায় পাখিটাকে ছেড়ে দিলে তো ওই শিয়াল কুকুরেই খেয়ে নেবে ধরে, তার থেকে বরং বাড়িতেই থাক। আমরা দেখছি মাছ টাছ খাওয়ানোরও ব্যবস্থা করছি, আমাদের এখানে তো মাছ আছে, অনেকের বাড়িতেই আছে, আমরা নিয়ে এসে দেখছি এটা।
আপনার নাম?
আমার নাম আরুইন ব্রিজেশ কাফুর মণ্ডল,
বাড়ি?
বাড়ি মিরপুর।
কতখানি পাখা জাহাজের মতো উড়বে।
হুম।
হ্যাঁ।
ওই তো দোকানে সব রব হয়ে গেছে, বড় পাখি ধরেছে বাহিরকার, এই বলে সব ই করছে, তাই আসলাম দৌড়তে দৌড়তে দেখতে।
দেখে কেমন লাগলো?
দেখি ভালো লাগছে।
এরকম পাখি এর আগে দেখেছেন?
না না, এরকম পাখি দেখিনি।
তাহলে পাখিটা কোথা থেকে, কোথাকার পাখি বলে মনে হচ্ছে?
এ পাখি তো মনে হচ্ছে বাহিরকার পাখি আমাদের গ্রামে আসলো কি কে, তাই তো ভাবছি।
এর আগেও দেখেননি?
না, এরকম পাখি তো দেখিনি।
এ এলাকায় না এরকম পাখি?
না, এ দেখিনি এলাকায়, আমাদের এলাকায়।
দেখতে কেমন?
দেখতে ভালো।
আপনার নাম?
আমার নাম আলতাফ শেখ, বাড়ি মিরপুর।
বাড়ি?
একটি পাখি উদ্ধার হয়েছে। এই ধরনের পাখি এর আগে কোনোদিন দেখেছেন?
না, এর আগে পাখি দেখিনি।
দেখে কেমন লাগছে?
দেখে সুন্দর লাগছে।
কি মনে হচ্ছে, পাখিটা কোথা থেকে কিভাবে এখানে আসলো?
ওই মাঠে থেকে ওই ছেলে গেছিল কি ধরে নিয়ে এসছে। পাড়ার লোকজন সব দেখছে, সব গ্রামের লোকজন সব দেখছে।
এই যে পাড়ার লোক, বহু লোক আপনার বাড়িতে দেখতে আসছে, কেমন লাগছে?
হ্যাঁ, অনেক লোকজন দেখতে সব আসছে।
কেমন লাগছে?
ভালো লাগছে দেখতে।
যদি কেউ পাখিটা না নিয়ে যায় প্রশাসনিক আধিকারিকরা, তাহলে কি করবেন পাখিটা?
বাড়িতে রাখতে হবে, বাড়িতে দিতে হবে।
দেখাশোনা করবেন?
হ্যাঁ, বাড়িতে দেখাশোনা করতে হবে, বাড়িতে রাখতে হবে দেখতে।
আপনার নাম?
আলাউদ্দিন মণ্ডল।
বাড়ি?
মিরপুর। দাঁড়াও গো, দাঁড়াও, ছবি তুলুক।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ 742121।